কোনো নেতা পাইলে প্রেম করি না, আমার এত চুলকানি নাই যে আমি নেতা পাইলে প্রেম করতে যাইব। আমার এই যে আমার এই দোকানটা আমি দিছি, এখানে আইসে ছাত্রলীগের পোলাপাইন আইসে আমার দোকানে আড্ডা দিছে, আমি যাই নাই আড্ডা দিতে, ওকে? আর এবং আমার আশেপাশে সবাই, এই যে আমার যে আশেপাশে দোকানদার সেও জানে বা কিছু, যখন থেকে আমি দোকান দিছি ওরা আইসে এখানে আমার এখানেই আড্ডা দিত। আর সেখানেই হচ্ছে আইসা আমারে পটে মটে আমারে প্রপোজ করা, আবার আমার এই বাস না পুরো বাসের ঝাড়টা দিয়ে দেওয়া।
আপনার থেকে কি টাকা পয়সা হাতিয়ে নিছিল নাকি?
আ কিছু টাকা তো খাইছে।
কিরকম টাকা নিছিল?
যেমন হচ্ছে সে যখন পালিয়ে আছে তখন হচ্ছে আমাকে বলছে যে আমাকে কিছু টাকা দাও আপাতত, আমি একটু চল মানে হচ্ছে আ আমি তোমাকে পরে দিয়ে দিবে। পরে আর ব্যাক করে না। আমার কাছে প্রুফও আছে এবং আরেকটা নাম্বার থেকেও আমি টাকা পাঠাইছিলাম।
কিসের মাধ্যমে টাকাগুলো দিলেন ছাত্রলীগের নেতাকে?
বিকাশের মাধ্যমে টাকা টাকা পাঠানো হয়েছে।
এখন আপনি ছাত্র দলে কিভাবে দূর করা যায়?
এটা দূর করা যে চরিত্র, আপনার চরিত্র যতদিন না ঠিক না হবে ততদিন পর্যন্ত আপনি আরেকজনকে খারাপ প্রপোজ করবেন, এটা স্বাভাবিক। চরিত্রই আপনাকে বলে দেবে আপনি কেমন, এবং চরিত্রই আপনাকে হচ্ছে আপনার ওই দিক নির্দেশনা বা আপনার জায়গায় আপনাকে কোন জায়গায় আপনাকে যেতে হবে সেটা আপনার চরিত্রই বলে দেবে। এখন আপনার চরিত্র যদি ইন্টেনশন খারাপ থাকে তো অবশ্যই এটা হচ্ছে কন্টিনিউ চলতেই থাকবে, এটা বন্ধ হবে না। আপনি দেখেন ঘরে সুন্দরী বউ থাইকাও বাইরে মায়াগো দিকে নজর দেয়, হচ্ছে অ্যাভেলেবেল, তো এগুলো কেন? চরিত্রের সমস্যা বলেই তো এমন হচ্ছে। ঘরে বউ থাকাকালীন, এটা নারী বলেন আর পুরুষ বলেন, মানে এগুলো হয়ে যাচ্ছে আর কি। ফুটপাত তো, ফুটপাতে হচ্ছে এই মূলত এই প্রবলেম ফেস করতেই হবে যতদিন না সরকার যারা ফুটপাতে কাজ করছে, বিজনেস করছে, তাদেরকে একটা এলাকা ভিত্তিক করে একটা জোন করে না দিচ্ছে ততদিন অবধি আসলে এরকম প্রবলেম ফেস হবে। আর আমি মনে করি যারা এইভাবে ফুটপাতে কাজ করছে তাদেরকে সরকারের সরকারের মাধ্যমে একটা জায়গা করে দেওয়া উচিত। তাহলে কি হয়, তাদের আর প্রবলেম ফেস করতে হয় না, বা তারা আর প্রতিটা মুহূর্তে দৌড়ঝাঁপ করতে হয় না আর কি, তাদের সমস্যা হবে না। এটার জন্য আমি চাই সরকারের কাছে, সরকার তো এখন নাই, কাকে কি বলবো বুঝতে পারতেছি না। যাই হোক, সরকার আসলে তখন হয়তো সরকার এরকম একটা ডিসিশন নেওয়া তাদের মানে অতি প্রয়োজন। না, বর্তমান আসলে কোনো কিছু নিয়েই সে আছি, এটা নিয়েই আপাতত। আর এমনিতে কিছু দুই একটা হচ্ছে লাইক শুট করে আসছি, দু একটা প্রোডাক্টের শুট করি, এই আর কি। প্রতারণা অ্যাকচুয়ালি কি, ফার্স্টে তো আপনারা জানেন যে আদনান আদির সাথে আমার যখন একটা রিলেশন হয় বা কিছু, এরপরে যা তা। সেকেন্ডলি হচ্ছে আমি যখন দোকান শুরু করছি তখন আমার দোকানে আসতো সূত্রাপুর থেকে, নাম হচ্ছে ফাহাদ, সূত্রাপুর থানার আর কি ছাত্রলীগ সে। এখানে সজল সজল দা যিনি ছিলেন ওনার এখানটায় আসতো। আর আমার দোকানেই, মানে আমি যবে থেকে দোকান দিচ্ছি আমার দোকানে এসেই আর কি আড্ডা দিত। সেই থেকে মানে শুরু থেকেই তো আর কি কেউ প্রেম করতে যায় না।
এই আর কি পটানো, যে একটা মেয়ের কিভাবে পটাতে হয় ওইটা তার মধ্যে ভালোই একটা ইন্টেনশন আছে। মানে দেখা যায় না যে প্রথমটা যেমন তেমন, সেকেন্ড বার হয়তো বা একটু ভালো হবে, ওমা দেখি সেও সেম। তো আসলে প্রেম ভালোবাসা বলে আসলে কিছু নাই, এগুলো সব হচ্ছে টাইম স্পেন্ড ছাড়া আর কিছুই না।
কতদিন প্রেম ছিল আপনার জীবনে?
হ্যাঁ,
বলছি কতদিন প্রেম ছিল ছাত্রলীগের ছেলের সঙ্গে?
এই তো এক বছর, ওই যে যবে থেকে রোজা থেকে আমি দোকান শুরু করেছি, তবে ইচ্ছা ছিল ঢাকা, ইচ্ছা ছিল ঢাকায়, কিন্তু এখন আর বিয়ে করার কোনো স্বাদ নাই, ইচ্ছে নাই।
এক বছর প্রেম করে কি নোয়াখালী বিয়ে করবেন না?
রহস্য আমি বলতে পারতেছি না, আমি কালো মানুষ ভাই।
না, স্ক্রিনে তো সুন্দর লাগতেছে আপনাকে।
এটা হতে পারে ক্যামেরা ফেস ভালো হয়। এখন মিডিয়াতে তো এখনো কাজের পরিধি খুবই কমে গেছে। ওই যে বললাম না, আগেও তো বলছি যে দেখুন এখন এই যে রিসেন্টলি আমার দোকানে একটা লোক আসছে, ছেলে আসছে, আমার কাছে সে প্রুফ এখনো আছে, আর একটা নাটকের কাজ করবে বাংলা ভিশনে। তখন আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আমার নাম্বার নিতে চাইছিল, আমি নাম্বার দিই নাই। পরে আমার ফেসবুকে অ্যাড হয়েছে মেসেঞ্জারে, পরে হচ্ছে বলে আর শুধু কি ভিডিও, অডিও হবে না? তো আমি বলি অডিও আবার কি? পরে আর কি যেটা বলতে চেয়েছিল আর কি, সে আজ একজন ডিরেক্টর, সে কাজ করতে চাইছে আমাকে, ওই যে কাবিলা বাইকেও নিয়ে আসছিল, পরে আমাকে পায়নি, এর পরের দিন আসছে, এই আর কি। তো দেখা যাচ্ছে যে ওই বিনিময়ে একটা না একটা থাকবেই, এই হলো অবস্থা। তা আমি
তার মানে তার মানে কি মিডিয়াতে কাজ করতে হলেই কি বিনিময়টা চলে আসে,
নারী যারা মেয়েরা তারা বুঝতে পারবে বিষয়টা, কারণ আপনারা যারা পুরুষ আছেন আপনারা তো সেটা বুঝতে পারবেন না। কারণ পুরুষদের হচ্ছে, পুরুষদেরকে তো কেউ অফার দিবে না, একটা মেয়েকে মানে অফার দিবে, এটা এটা বাস্তব, এটা মেনে নিতে হবে, সত্য। সেটা আমি জানি না। চোর এটা দূর করা যায় চরিত্র, আপনার চরিত্র যতদিন না ঠিক না হবে ততদিন পর্যন্ত আপনি আরেকজনকে খারাপ প্রপোজ করবেন, এটা স্বাভাবিক।
বা কিভাবে দূর করা যায়?
চরিত্রই আপনাকে বলে দেবে আপনি কেমন, এবং চরিত্রই আপনাকে হচ্ছে আপনার ওই দিক নির্দেশনা বা আপনার জায়গায় আপনাকে কোন জায়গায় আপনাকে যেতে হবে সেটা আপনার চরিত্রই বলে দেবে। এখন আপনার চরিত্র যদি ইন্টেনশন খারাপ থাকে তো অবশ্যই এটা হচ্ছে কন্টিনিউ চলতেই থাকবে, এটা বন্ধ হবে না।
এটা
আপনি দেখেন ঘরে সুন্দরী বউ থাইকাও বাইরে মায়া দিকে নজর দেয়, হচ্ছে অ্যাভেলেবেল, তো এগুলো কেন? চরিত্রের সমস্যা বলেই তো এমন হচ্ছে। ঘরে বউ থাকাকালীন এটা নারী বলেন আর পুরুষ বলেন, মানে এগুলো হয়ে যাচ্ছে আর কি, প্রচুর হচ্ছে।
আচ্ছা, আমি তো বিনিময়।
মিডিয়ার বাইরেও এমন, কারণ আমরা তো নারী, আমরা তো ভুক্তভোগী। এই যে আমরা রাস্তা দিয়ে হাঁটি, ওই যাদের চরিত্রের সমস্যা ওরা দিবে একটা গ্যাসা, তো এরকম হয়, অ্যাভেলেবেল হচ্ছে। মানে আমরা গ্যাসাটা খাচ্ছি তো আমরা বুঝতেছি, ইচ্ছা করেই একটা ধাক্কা দিবে, মনে হয় ধাক্কাটা দিয়ে ওই মজা পাইতেছে, মানে ওর মধ্যে মনে হয় একটু আরাম পাইতাছে, ফিল পাইতাছে, এর লেগে কি করে ধাক্কাটা দেয়। এরকম হচ্ছে, মেয়েরা কেউ বলে কেউ বলে না, কেউ হয়তো সেটাকে সাইড কেটে তা চলে যায় মান সম্মানের ভয়ে, আর কেউ সেটা সাথে সাথে প্রতিবাদ করে। যেমন আমাদের মতো যারা আছে আমরা তো ধুয়ে দিই সাথে সাথে। এই সবাই তো আর সব মেয়ে তো এমন না, সব যদি সব জায়গায় আহ প্রতিবাদী হতো তাহলে অবশ্যই এদের মতো এক একটা লুচ্চারা সাইজ করা যেত আর কি।
তাহলে
না, আমি অবশ্যই মনে করব যখনই এমন করবে তখনই সাথে সাথে পায়ের জুতো খুলে পেটানো শুরু করা। কারণ তো এদের তো মানে ই হবে না, এদের কখনো লজ মানে শিক্ষাও হবে না মৃত্যুর আগ পর্যন্ত। তো এদেরকে সাথে সাথেই হচ্ছে মানে তাদের যে শায়েস্তা করা সেটা করা দরকার। এটা না হলে হচ্ছে দেখুন, চুপচাপ থাকলে মানে চুপচাপ থাকলে আপনি যত চুপচাপ থাকবেন আর দেখবেন আপনাকে তত মানুষ ঘিরে ধরবে। চুপচাপ থাকা যাবে না, যে কোনো জিনিসই আপনাকে প্রতিবাদ করতে হবে আর প্রতিবাদী হতে হবে, এটা হওয়া উচিত প্রতিটা মানুষের, পুরুষ হোক মহিলা হোক সবার ক্ষেত্রে। প্রেম করি না, আমার এত চুলকানি নাই যে আমি নেতা পাইলে প্রেম করতে যাইবো। আমার এই যে আমার এই দোকানটা আমি দিছি, এখানে আইসে ছাত্রলীগের পোলাপাইন আইসে আমার দোকানে আড্ডা দিছে, আমি যাই নাই আড্ডা দিতে, ওকে? আর এবং আমার আশেপাশে সবাই, এই যে আমার যে আশেপাশে দোকানদার সেও জানে বা কিছু, যখন থেকে আমি দোকান দিছি ওরা আইসে এখানে আমার এখানেই আড্ডা দিত। আর সেখানেই হচ্ছে আইসা আমারে পটে মটে আমারে প্রপোজ করা, আবার আমারই বাস না পুরো বাসের ঝাড়টা দিয়ে দেওয়া।
আপনার থেকে কি টাকা পয়সা হাতিয়ে নিছিল নাকি?
আহ কিছু টাকা তো খাইছে।
কিরকম টাকা নিছিল?
যেমন হচ্ছে সে যখন পালিয়ে আছে তখন হচ্ছে আমাকে বলছে যে আমাকে কিছু টাকা দাও আপাতত, আমি একটু চল মানে হচ্ছে আ আমি তোমাকে পরে দিয়ে দিবে। পরে আর ব্যাক করে না। আমার কাছে প্রুফও আছে এবং আরেকটা নাম্বার থেকেও আমি টাকা পাঠাইছিলাম।
কিসের মাধ্যমে টাকাগুলো দিলেন ছাত্রলীগের নেতাকে?
বিকাশের মাধ্যমে টাকা টাকা পাঠানো হয়েছে।
তাহলে কি আপনাকে
আমি আমি এসব প্রেমের মধ্যে না, আমি দুই প্রেম কইরা আমার শিক্ষা হয়ে গেছে।
কি আপনি কি ধোকা খাইলেন নাকি ছাত্রলীগের কাছে?
তো সারা দুজনেই তো ধোকা দিল, আর দুজনেই আমার কাছে আসলো, যেটা সত্য, দুজনেই আমার কাছে আসলো, দুজনেই এসে প্রপোজ করলো, দুজনেই ধোকা দিল। তাহলে এখানে দোষটা আমার কি?
এই দুইজনে কি আপনার বিনিময় চাইছিল? বিনিময় চেয়েছে এরকম?
বিনিময় কি, তারা হচ্ছে কি তাদের চরিত্রের সমস্যা আছে রে ভাই। প্রেম ভালোবাসা সত্যিকারই একটা ভালোবাসা সেটা আলাদা বিষয়, আর প্রেমের নামে আমার কথা হচ্ছে তুমি আমাকে চাচ্ছ, আমাকে ইউজ করতে চাচ্ছ, ডিরেক্টলি বলবা। তুমি আমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাচ্ছ, ডিরেক্টলি বলবা। কিন্তু তুমি আহ প্রেমের ইয়ে দিয়ে, প্রলোভন দিয়ে তুমি একটা মেয়ের সাথে আহ বিয়ের প্রলোভন, প্রেম ভালোবাসা করবে, বিয়ে করবে, এমন প্রলোভন দেখিয়ে তার সাথে এই ধরনের দুই নাম্বারি করা বা তার সাথে বেড়ে যাওয়া, এটা কি কোনো পুরুষ মানুষের মানে উচিত কিনা আমার প্রশ্ন।
আপনি কি সংসার জীবনে পা রাখবেন?
আমার কোনো এসবের প্রতি এখন কোনো হেডেক নাই যে
পরিকল্পনা নাই ভবিষ্যতে?
আমার আমার এসবের প্রতি না মানে মেন্টালিটি একেবারে ই হয়ে গেছে, মানে দুইটা ছ্যাঁকা খাইয়া পুরো ব্যাকা হয়ে গেছি গা।
লাভলি আপনাকে।